দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত ভর্তি প্রক্রিয়া শুরু হচ্ছে আগামী তিন আগস্ট, যা চলবে সাত আগস্ট পর্যন্ত। এই সময়ের মধ্যেই নির্বাচিত শিক্ষার্থীদের নিজ নিজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পূর্ণ করতে হবে। ভর্তি হবে শুধুমাত্র সেই বিশ্ববিদ্যালয়ে যেখানে শিক্ষার্থী স্টুডেন্ট প্যানেলে উল্লেখিত তথ্য অনুযায়ী নির্বাচিত হয়েছে। যে কোনো শিক্ষার্থী যদি মূল নম্বরপত্র অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে জমা দিয়ে থাকে, তাহলে নিজ দায়িত্বে তা সংগ্রহ করে নির্ধারিত বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। মনে রাখবেন, সময়সীমার বাইরে কোনোভাবেই ভর্তি কার্যক্রম গ্রহণ করা হবে না। সব বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষের ক্লাস শুরু হবে এগারো আগস্ট থেকে। প্রতিটি বিশ্ববিদ্যালয়ের ভর্তি নির্দেশনা, সময়সূচি এবং প্রয়োজনীয় ডকুমেন্ট সম্পর্কে বিস্তারিত জানা যাবে সংশ্লিষ্ট ওয়েবসাইটে। এবছর গুচ্ছভুক্ত উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটিমাত্র সমন্বিত ভর্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা ভর্তির সুযোগ পেয়েছে। শুধুমাত্র ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা নিজ নিজ শিক্ষা বোর্ড শাখা অনুযায়ী পছন্দের বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সুযোগ পেয়েছে। ফলাফলের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মনোনীত করা হয়েছে। তাই দেরি না করে এখনই স্টুডেন্ট প্যানেলে লগ ইন করুন, ভর্তি নির্দেশনা ভালোভাবে পড়ুন আর নির্ধারিত সময়ের মধ্যেই ভর্তি সম্পূর্ণ করুন। আরও এমন শিক্ষা বিষয়ক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। নিচে কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছেন।